Hello everyone, this is me Tarpan Mukherjee. আর আজকে আমার সঙ্গে আছে কাঁঠাল। কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় ফল। তো কাঁঠালের english কি আমরা জানি? কাঁঠালের ইংরেজি হচ্ছে Jackfruit. Jackfruit মানে হলো কাঁঠাল। আর আমরা এর পাশাপাশি জেনে নিব কাঁঠালের বৈজ্ঞানিক নাম অ্যাকচুয়ালি কি হবে। কাঁঠালের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাট্রোকার্পাস হিটারোফাইলাস। অ্যাট্রোকার্পাস হিটারোফাইলাস হচ্ছে কাঁঠালের বৈজ্ঞানিক নাম। আচ্ছা, বাংলাদেশ বাদেও আরও একটা দেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আমরা কি সেই দেশটার নাম জানি? বাংলাদেশ বাদে আরও একটা দেশের জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল এবং সেই দেশটার নাম হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। আচ্ছা, কাঁঠালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটার মধ্যে থাকে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের লাবণ্যতা বাড়ায়। আর এছাড়া কাঁঠাল কাঁচা এবং পাকা উভয়ভাবে খাওয়া যায়। কাঁঠাল মূলত একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ, কারণ হচ্ছে এর মধ্যে একের অধিক বীজপত্র থাকে। আর এছাড়া হচ্ছে কাঁঠালকে আমরা হচ্ছে বর্ষজীবী উদ্ভিদও বলতে পারি, কারণ এটা বছরের পর বছর বেঁচে থাকে। এবং কাঁঠাল গাছে সাধারণত এক বছর পর পর ফল আসে। আর এমন সুন্দর সুন্দর ইনফরমেটিভ ইনফরমেশন পেতে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। Thank you for watching this video.